শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। এই দেখো ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি। দেখো কি বৃষ্টি হচ্ছে, সকালবেলা নেমে গেছে। দেখো আমি নিচে যেন শুধু জবা ফুল আর কয়েকটা টগর ফুল তুলে চলে আসলাম। ছাতা মাথায় দিয়ে কি ফুল তোলা যায় বলো তো? এই এখন ছাদে আসলাম, ঠাকুর ঘরটা মুছবো। দেখো চারিদিকে জল জল, ভালো লাগে না এত বৃষ্টি না। সকালবেলা উঠে যদি বৃষ্টি দেখি। এই দেখো আমার এই ছোট্ট গাছে একসঙ্গে দুটো আরও ফুল ফুটেছে। একটা তো ফুটেছিল, আরও দুটো ফুটেছে। দেখো কি ভালো লাগছে, দেখো একসঙ্গে আরও দুটো ফুল। আর বেলা হলে আরও বড় হয়ে যাবে। এই দেখো সব দুপাটি ফুলগুলোকে ফেলে দিয়েছে, দেখেছো? কয়েকটা তুলেই নি। এই বৃষ্টি হলেই না দুপাটি ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে যায়। ঝরে পড়ে যাওয়ার থেকে ঠাকুরকে দেওয়া অনেক ভালো, তাই না? দেখেছো তুলতে গেলেও ঝরে যাচ্ছে। দেখো কি বৃষ্টি হচ্ছে। দেখি নয়নতারা ফুল নিয়ে নি দুটো, নীলকণ্ঠ ফুটেছে। ছাতা মাথায় দিয়ে টগর ফুল মানে উপরেই তাও তোলা যায়, নিচে তোলা যায় বলো ফুল? কোথায় ঢুকে আছে কি জানি। ভালো লাগে না সকালবেলা এরকম বৃষ্টি না, এত বিরক্তি লাগছে কি বলবো তোমাদেরকে বন্ধুরা। চলো ঠাকুর ঘরটা মুছে নেবো, দুটো বেলপাতা তুলে নিই, তুলে নিয়ে ঠাকুর ঘরটা মুছে দেবো।
এই দেখো বন্ধুরা, তারপর তো ঠাকুর ঘরটার মুছে নিচে চলে আসলাম। একটু হালকা লিকার চা তখন খেয়ে নিই করে তারপর অফিসে রান্না করা হয়। মেয়ে বাবা দুজনেরই টিফিন টিফিন সব দিয়ে বেরিয়ে গেল, আর আমার কাজ শুরু হয়ে গেল। কারণ এটাই আমার ফাঁকা সময়, এই সময় আমাকে করতেই হবে। এই যে ড্রেসিং টেবিলটা একটু ঝেড়ে পুছে নিচ্ছি, প্রায় দেখবে এগুলো করছি, কী করবো বলো, আলতো আলতো এত ধুলো পড়ে যায়, আর করতে তো হবেই, আর আমার কাজ তো আমাকেই করতে হবে। এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এগুলো করে নিচ্ছি। এগুলো পরে না আমার আর হয় না জানো তো, সময় একদম। ঘরটার মোছা হয়ে গেলে আর এগুলো করতে ইচ্ছা করে না। ঘর মোছার আগেই সমস্ত এইসব কাজগুলো করে নিই, যতটা মোছামুছি মানে এই আলতো ধুলোর কাজটা। তারপরে এর দেখো গোছানো হয়ে গেল সব। মানে এই ফ্লাওয়ারগুলোর মধ্যে এত ধুল পড়ে, মানে ঝুল পড়ে, মানে কি বলবো, ছোটো কীরকম একটা আলতো ধুলো পড়ে যায় জানো তো। তারপরে তোমার ফটো ফ্রেমে সব কিছুতেই পড়ে, এমনকি কসমেটিক্সগুলোতেই পড়ে যায়। আর কিছু করার নেই, যখন পড়ছে মুছতে তো হবেই। আর এরপরে দেখবে পুজোর আগে তো আরও খাটতে হয়, কি বলবো আর। আর এবার যে আমার শরীরের অবস্থা দেখো, সব সময় করছি, তাও যে তখন কেন এত খাটনি পড়ে কি বলবো। এই যে আলমারিটা একটু গুছিয়ে নিচ্ছি, এক একদিন এক একটা মেয়ের ঘরে তো প্রায় ওই ঘরে আলমারি টালমারি, ওই ঘরেও তো আলমারি আছে, পুছিয়ে টুছিয়ে দিতে হয়। কিন্তু কিছু করার নেই, যতটা ওই জন্য একসঙ্গে পারি না বলে একটা একটা করে করি। আর একসঙ্গে সব পুজোর সময় আমি তাই করি, একটা ঘর করে একটা ঘর করেই করি। আর এগুলো তো আলতো আলতো ফার্নিচার একটু একটু করে পরে ধুলো পড়ে বলে ঝেড়ে দিচ্ছি। ঝুল টুল খুব একটা পড়ে না, যখনই ধরো একটু দেখি সঙ্গে সঙ্গে করে দিই, নাহলে আর দেখবি ঝুল টুল না দিনের বেলা তো দেখতে পাবে না, রাতের বেলা বেশি দেখতে পাবে। টিউবলাইটের পাশে মানে লাইটটা জ্বলে তো তখন বেশি দেখা যায়, তখন এত বিরক্তি লাগে কি বলবো। খাটের এখানটা একটু বসে যে ডিজাইন আছে তো, ডিজাইনে খাপে খাপে না ভীষণ ধুলো ঢুকে যায়। তখন তো মজা করে ডিজাইন নিয়েছিলাম বিয়ের সময়, আর এখন খাটতে হবে, তখন তো ভাবিনি যে এত মুছতে হবে, তখন তো ক্যাটালগ দেখে পছন্দ করে নিয়ে নিয়েছি। আর এখন দেখো সবই এগুলো আমার বিয়েরই ফার্নিচার, এই ঘরের বেডরুমের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওই ঘরের বক্স আলনাটাও বিয়ের, মেয়ের ঘরে যেটা রয়েছে। আর বাদ বাকি সব তোমাদের দাদাভাই মানে পরে করা হয়েছে সব সোফা সেট ফেট সব, যত জিনিসের তো আর কেনা শেষ হয় না। এই যে দেখো দেয়াল আলমারিটা একটু শোপিসগুলো সব রয়েছে এখানে, সব একটু ভালো করে পুছে নিলাম। দরজাগুলো একটু আলতো আলতো, আর আমার দরজা বন্ধ করতে গেলে যদি হাতে ধুলো লাগে না বড্ড বিরক্তি লাগে। তারপর দেখো কিচেনে চলে আসলো। এটা কিন্তু জানো তো সকালে এটা একটুখানি ভিডিও করে রেখেছিলাম, শাক ভাজা করে দিয়েছিলাম, ওর বাবা খেয়ে গেছে, মেয়ে খেয়ে গেছে, আমার জন্য একটু রেখে দিয়েছি। আর এই দেখো আমার টিফিনের জন্য এটা কিন্তু বসিয়ে গেছিলাম, বসিয়ে ওই ঝাড়া পোছাগুলো করছিলাম। দেখো একদম ডালিয়া আমার রেডি। একটু মানে মেপে মেপে তো আর করা যায় না, কিচ্ছু দিইনি, একটু আলু দিয়েছি, মটরশুঁটি, টমেটো, একদম সাদা জিরে, একটু তেজপাতা তেলের মধ্যে ফোড়ন দিয়ে। তারপরে দেখো মাছগুলো নিয়ে এসে, এটা কিন্তু বাটা মাছ না, একদম টাটকা পার্শে মাছ, জানো তো। দেখো মানে ব্লাডও বেরিয়ে গেছে, কানকোগুলো দেখো। আমি প্রথমে বলছি আবার বাটা মাছ নিয়ে, বলছি না না পার্শে মাছ। আমি বলছি ও আচ্ছা, বেশ টাটকা মাছগুলো। মাছগুলো এখন ধুয়ে নুন হলুদ মাখিয়ে সব রেখে দিই।
এই দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে। আর দেখো আজকে সকালের টিফিন দেখলে তো ডালিয়া করে নিয়েছি, ডালিয়া আর কালকে বাঁধাকপির তরকারি করেছিলাম। বাঁধাকপির তরকারিটা খুব ভালো হয়েছিল খেতে বেশ। আর এই বাঁধাকপির তরকারি দিয়ে এখন ডালিয়া খেয়ে নিচ্ছি। সকালের টিফিনটা কিন্তু আজকে দারুণ, গরম গরম একদম খেয়ে নিচ্ছি। কতটা ডালিয়া আবার বেঁচে গেল, অল্প তো আর মেপে করা যায় না, কালকে আমার হয়ে যাবে টিফিনে, মেয়ে তো খায় না, তাহলে এটা খেয়ে নিই।
টিফিন খাচ্ছিলাম যখন, তখন না গ্যাসটা সিম করে এই যে পেঁয়াজ আর একটু সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আর একটু চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে একসঙ্গে ভাজা বসিয়ে দিয়েছিলাম। কী করবো বলো তো, আর পাশে মোচাটাকে ভাপে বসিয়ে দিয়েছিলাম, মোচার ঘন্ট করব। পুরোনো দিনের রান্না, কিন্তু খেতে ভারী মজা, আর কুটতে তো দারুণ কষ্ট। এই যে কালকে রাতে আমি কুটে রেখেছি মোচা টোচাগুলো, আমি সব রাতেই কুটে রাখি জানো তো, নাহলে আমার পক্ষে সম্ভব নয়। আর মোচা কাটতে বেশ টাইম লাগে, আর হাত যা কালো হয়ে যায় ওইটাই বিরক্তি লাগে কিছু, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমি খালি ভাবি জানো তো, এত মোচা থোড় এসব খাই আমরা, খাও তাও যে আমার এত ব্লাডের কেন সমস্যা কী বলবো। আদা বাটা জিরে নুন হলুদ দু একটা চিনির দানা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সব দিয়ে একসঙ্গে কাঁচা লঙ্কা সব দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর আমি মশলায় কিন্তু এই মোচাতে কিন্তু কোনো রকম রেড চিলি দিই না, একদম কাঁচা লঙ্কাতেই রান্না করি, ভীষণ ভালো হয় মোচাটা খেতে। আর দেখো সব মোচাটা যেটা ভাপিয়ে রেখেছিলাম একটু হলুদ দিয়ে সেটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার এই মাঝে মাঝে ঢাকাটা খুলে নাড়াচাড়া করতে করতেই আমার চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট একদম রেডি হয়ে যাবে। এই দেখো মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া করে দিয়েছি, বাস। তার ফাঁকে ফাঁকে যেন মোচাটা বসিয়ে দিয়ে আবার একটু ঘরটা, এই ঘরটা ঝাড় দিলাম, ওই ঘরটা, এইভাবে করে করে আমি কাজগুলো সারাদিন কমপ্লিট করি। কেন বলো তো, একবারে করতে গেলে তো খুব কষ্ট হয়, আর এইভাবেই করতে হয় জানো তো। আর হয়েও যায় আমার সব, কোনো অসুবিধা খুব একটা হয় না। দেখো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, হয়ে গেল মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। এরপরে দেখো মাছগুলো ভেজে নিলাম, পার্শে মাছগুলো খুব সুন্দর করে, বেশ মাছ ভালো থাকলে না খুব ভালো করে ভাজা হয়ে যায়। কয়েকটা মাছ রেখে দেবো, আর বাদ বাকি মাছ দিয়ে সব একসঙ্গে ভেজে নিয়েছি। আর ওই একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, একটু পেঁয়াজ দিয়েছি, আর পাতলা পাতলা করে একটু আলু দিয়ে কেটে দিলাম। এইভাবে করছি, কারণ সর্ষে বাটা দিয়ে করলে না, সর্ষে পোস্ত করলে তোমাদের দাদাভাইয়ের আবার রাত্রিবেলা খেতে যদি অসুবিধা, দুটোই শুকনো হয়ে যাবে, ওই জন্য ডাল করলাম না। আর ওই জন্য আর ডালটা তো খুব একটা আমাদের এখন খাওয়া উচিত না, মাঝে মাঝে ঠিক আছে। একটু দেখো ওই যে যেমন মশলা দিয়ে চলতি মশলায় অল্প একটু আদা বাটা, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি, একটু টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, বাস। দিয়ে একটু মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দিলাম, আর মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো বেশ কড়া করে একটু ভেজে নিয়েছি। এইভাবেও পার্শে মাছ ভীষণ ভালো হয় খেতে। সবসময় তো সর্ষে বাটা খাওয়াটা ঠিক নয়, তাই না? গ্যাস অম্বলের প্রবলেম হয়ে যায়।
দেখো রান্না করছি আর পুরো অন্ধকার চারিদিক, মনে হচ্ছে যেন একদম সন্ধে হয়ে আসছে। দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, ভালো লাগে না গো এরকম সারাদিন এই প্যান প্যানানি বৃষ্টি, আর ভালো লাগছে না। দেখো আমি বাসনগুলো, সকালের বাসনগুলো সরিয়ে দিলাম, সব ছাট আসছে, একদম ভালো লাগছে না।
উফ, বৃষ্টি আর আমাদের এবার আর ছাড়বে না জানো তো, জ্বালিয়ে খাচ্ছে। দেখো মাছ আমার হয়ে গেছে, ধনে পাতাও দিয়ে দিয়েছি। বলো মাছটা কেমন হয়েছে, ভাতও বসিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা বাসনগুলো এখানে দিয়েছি, জলটা একটু ঝরে গেছে, এখন ওখানে দিয়ে দেবো। বৃষ্টি দেখো পড়েই যাচ্ছে, অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। উফ, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। সবচেয়ে বড় কাজ রান্নার পর যেটা আমার, আর কীরকম অন্ধকার দেখেছো, আবার একটা জোরে আসবে এখন। এখন হাঁপিয়ে গেছি পুরো কাজ করতে করতে। এমনিতেই তো শরীরের মানে কী অবস্থা জানো তোমরা, ব্লাড কম থাকলে যে কী অবস্থা হয়, তারপর ইউরিক অ্যাসিডের এত বেড়ে গেছে, ক্রিয়েটিনিন বেড়ে গেছে, আর ভালো লাগছে না। এখন একটু 10-15 মিনিট বসে আবার কাঁচা আছে, কেচে টেচে হাতেই কাচবো। নাহলে আমার আসলে কী বলো তো, মেশিনে কাচা যেতে পারে, কিন্তু ওই যে পাইপটা তো বাথরুমে দিয়ে জলটা পাস হয়, তো বাথরুমে ভীষণ লেয়ার পড়ে যায়, আর সেই আবার ওয়াশরুম পরিষ্কার করতে আমার প্রচণ্ড কষ্ট হয়। সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি, প্রত্যেক সপ্তাহে পারলে 5 দিন অন্তরেই করি, কিন্তু মানে শ্যাম্পু করলেই ওয়াশরুম পরিষ্কার করবোই, আর শ্যাম্পু তো হয়েই যায় 5 দিন অন্তর 6 দিন অন্তর। তারপর যাই হোক, এবার
ওই জন্যই হাতে কেচে একটু হালকা ড্রায়ার করে বারান্দা টারান্দা এদিক ওদিক দিয়েই শুকাতে হবে। চলো একটু আগে বসে নিই এখন। দেখো বন্ধুরা, আজকে বারান্দাতেই সব দিয়ে গেলাম, আর ছাদে কোনো চান্স নেই আজকে আর, যা অবস্থা, সমস্ত কেচে টেচে এইগুলো হাতে একটু ড্রায়ার করে বাথরুমে দিয়ে গেলাম, এই বাথরুমে ছাদে দিয়ে গেলাম। আর এই পাশে ফ্ল্যাটে এত বাইক সারাদিন, প্রায় একটা অফিস আছে তো নিচে।
দেখো পুজো দেওয়া হয়ে গেল, জবা ফুল পেয়েছি আজকে 5খানা, আর অপরাজিতা পেয়েছি, আর টগর ফুলে বৃষ্টির জন্য তুলতে পারিনি, কয়েকটা তুলে নিয়ে চলে এসেছি। যেমন বৃষ্টি তেমনি মশা। হয়ে গেল পুজো দেওয়া। দেখো আকাশের অবস্থা, দেখো কী অবস্থা, এক্ষুনি ঢালবে মনে হচ্ছে। আর ভ্যাপসানি গরমও লাগছে কিন্তু আবার।
দেখো পুজো টুজো দিয়ে নেমে একটু বসেছিলাম, তারপরে আর দেখো ওয়েদার দেখো কী অবস্থা, একদিকে জানলা বন্ধ করে দিয়েছি, বৃষ্টি পড়ছে বাইরে ঝিরঝির। আজকে তো মানে ছাদে আর দিইনি, তোমাদেরকে দেখালাম। এই যে এখন খেতে বসে পড়লাম, পোস্ত দিয়ে লাল শাক ভাজা আর পুরোনো দিনের রান্না মোচা চিংড়ি, পার্শে মাছ আলু পেঁয়াজ দিয়ে যেটা করলাম ঝাল, চাটনি, পাঁপড়, দই। এখন সাজিয়ে গুজিয়ে নিয়ে এখন খেতে বসে গেছি, খেয়ে ফোন নিয়ে আগে।
বন্ধুরা চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। এই যে চায়ের কাপ নিয়ে ভাবলাম একটু একটু হাফ কাপই একদম কমে গেছে, একটু হলে ভালো হতো, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। এই যে দুটো মিষ্টি বিস্কুট, গুড ডে বিস্কুট নিয়ে চলে আসলাম। বিস্কুট খুব একটা খাই না, মেয়ে নিয়ে এসে প্যাকেটে, ওই জন্য ছিল না, সামনে দেখলাম রয়েছে, আমি এটা দিয়ে খেয়ে নিই। ওর জন্য একটু নুডলস বসিয়েছি, ওই ও সন্ধ্যেবেলায় ভেজে টেজে নেয়, এমনি জল দিয়ে একটু স্যুপ মতো করে দিতে হয় মশলার সাথে, ওটাই ও খেয়ে নেয়। বসিয়ে সিম করে এসেছি, ওটা বেশ হয়ে থাকবে সুন্দর করে, মশলা টশলা সব অল্প একটু মশলা টশলা দিয়ে বসিয়ে দিয়েছি, ওটাতে কোনো খাটনি হয় না। আর ও সন্ধ্যেবেলার দিকে ও ভেজে টেজে নেয়, এটাই ও খেতে নাকি ওর ভালো লাগে। আর খাবার নিয়ে কথা। আজকে যেমন কলেজের টিফিন খুব পছন্দ হয়েছে, এগ বিরিয়ানি করে দিয়েছিলাম সকালবেলা। ওইসব মানে কি বলবো, নিজের শরীর খারাপ, আমি তাই বলি যে দুজনের দুরকম টিফিন, 20 মিনিট গ্যাপে বেরোচ্ছে দুজনে, একসঙ্গেই টেবিলে খেতে দিতে হয় না, তুমি খেতে চায় না। বাবার পাশে বসলে তাও একটু একটু করে, তাও কালকে ফেলে দিয়েছে। আজকে এমনি একটুখানি খা দেখ, ই করে করে দিচ্ছি। আমি বলছি জানিস তো আর পারি না, তৈরি খাবার এরকম ফেলে যাচ্ছিস তো, এমন সময় দেখবি খাবার কেউ করে দেবে না, এখন মাই দিচ্ছে এরকম। এই আসলো সন্ধে হয়ে গেছে, এখন তো সন্ধে হয়ে যায় পুরো আস্তে আস্তে। এখন এসে আবার আর কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, একটু মানে ঠান্ডা বলতে একটু যে সারাদিন আজকে তো ছাদে জামা কাপড় দিতে পারিনি, তো সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন এই প্যান প্যানানি বৃষ্টি বলে না, মানে বলছি না যে ভগবানের সৃষ্টি এ কি বৃষ্টি, ভাদ্র মাসের বৃষ্টি। তোমরা বলো বন্ধুরা, ভাদ্র মাসে বৃষ্টি হয় কখনো? আমরা ছোটো থেকে দেখে এসেছি যে মাকে দেখছি, আমিও তো কত করেছি আগে, এখন আর দিই না, দূর কোথাও থেকে বেরিয়ে টেরিয়ে এসে আমি বারান্দায় আমার প্রচণ্ড রোদ আসে তো আমি শাড়ি মেলেই দিই। আর
সমস্ত শাড়ি ঠাড়ি ছাদে দিতাম, বারান্দায় প্রচণ্ড রোদ আসে সকালবেলা দিতাম, মানে সামনের দিকে আমি জানলা খুলতে পারতাম না, এত ভাদ্র মাসের রোদ। আর সবাই দেখবে ভাদ্র মাসের রোদেই এইসব দেয়। আমার মাকেও দেখতাম শাড়ি টাড়ি বার সবাই করে এরকম। আরে এইরকম ওয়েদার ভাদ্র মাসে বৃষ্টি, তাই বলছি ভগবান বলে না, ভগবান যেটা চায় সেটাই হয়। ভগবানের থেকে এই যে আমরা যতই বলি এই দাও ওই দাও ঠাকুর এই করে দাও এই করে, ভগবান যেটা চাইবে সেটাই হবে। আমি এখন চা বিস্কুট খাবো, আর বলো না আমার ডাক্তার দেখানো, কালকে তো বৃষ্টি বৃষ্টি করে আর যেতে ইচ্ছা করলো না। দাঁতের সময় কী হয়েছিল তখন তো টিকতে পারছিলাম না, যন্ত্রণায় মুখ টুক ফুলে তখন মানে সঙ্গে সঙ্গে একদম। আর এটা হচ্ছে কি, এটা পায়ে ব্যথা পরশু দিনকে প্রচণ্ড হয়েছিল, ওই ওয়াশরুম পরিষ্কার করতে হয় তো, মানে একটু পায়ের উপর ভর দিয়ে কাজ করলেই প্রচণ্ড পায়ে ব্যথা করে আমি দেখি। আর এখন পায়ে ব্যথাটা একটু কমেছে, তাই তোমাদের দাদা বলছে একটু কমাচ্ছে, ওই জন্য যেতে চাইছে না। আমি বলছি যেতে তো হবেই। চলো তাহলে চা বিস্কুট খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে দেখছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দেখা শুরু করো, আর নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে রেখো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। আর আমিও ঠিক তোমাদের পরিবারে গিয়ে পুরো ভিডিও ওয়াচ করে আসবো। টাটা।